এখানে অনেক মানুষ তারা এখানে অনেক মানুষ তারাবি নামাজ পড়ছে ফুরফুরা বড় দরবারে, আমাদের পীরজাদা ত্বহা সিদ্দিকীর বাড়িতে তারাবি পড়ছে। এখানে তারাবি খতম হয়নি, হাজার হাজার মানুষ এই মসজিদে নাজমাতে নামাজ আদায় করছে। সেই চিত্রটা আমি আপনাদের কাছে দেখাচ্ছি, দেখুন। যেহেতু সব নামাজ পড়ছে এখানে সেখানে ভিডিওটা করা যাবে না, তবুও আমি একটা আপনাদের কাছে স্যাম্পেল দেখাচ্ছি, দেখুন। তো আপনারা দোয়া করবেন যেন সবারই নামাজ যেন আল্লাহ কবুল করে। আর যেহেতু এটা মাহে রমজান মাস, নেকির মাস, দান খেরাতের মাস, জাকাতের মাস, জাকাত এইসব দান খেরাতে, এই জন্য জাকাত দান খেরাত আপনারা দিবেন। কেন এগুলো সব ফরজ। এই দেখেন আপনারা অবশ্যই আপনারা মূল্যবান। এটা এটা হলো এখানে আমাদের পীরজাদা ত্বহা সিদ্দিকী এখানে উনি বসে, সে চিত্রটা আপনাদের কাছে তুলে ধরি, অবশ্যই আপনারা মূল্যবান। এই দেখেন অনেক গাড়ি দেখেছেন, তারা তারাবি নামাজ পড়ার জন্য এসেছে। এই দেখুন, চলো এই দেখো, হ্যাঁ এই দেখো, সে চিত্রটা আমি আপনাদের কাছে তুলে ধরেছি। এটা ফুরফুরা শরীফে ফুরফুরা বড় দরবার, পীরজাদা ত্বহা সিদ্দিকীর বাড়ি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, সে চিত্রটা আমি আপনাদের কাছে তুলে, আপনারা অবশ্যই আপনারা মূল্যবান, আপনারা মতামত জানা। ভালো লাইভ চলছে না? লাইভ দিয়েছিলে?
হ্যাঁ, একবার দিয়েছিলাম।
কে মাঠে কারা খেলছিল?
মাঠে মাঠে
কারা খেলছিল?
ওই মাঝের পাড়ার সব ছেলেরা।
আমি কমেন্ট করেছি, দেখেছো?
হ্যাঁ, ওইটা আপনি।
আমার কোনো
হয়ে গেছে আল্লাহ।
চলো না দা, এখানে দু মিনিট হয়ে যায়।